আমি আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী রয়েছে আর ধর্মজীবী পীর, জামানার ইমাম, মোল্লা, বক্তা এবং হুজুর রয়েছে, আবার যারা ধর্মের খোয়ার তৈরি করে নিয়ে নিজেদের মতবাদ শিক্ষা দিচ্ছে, এদের সকলের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। 4 নম্বর সূরা আন-নিসা এর 116 নম্বর আয়াত থেকে আমরা রাসূল কারীমের মুখের বাণী কওলে রাসূল শুনব, সত্য আহসানাল হাদিস শুনব। সেখানে বলা হচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যদি আল্লাহ তাআলার আইনের সাথে কোনো কিছু শরীক করা হয়। এছাড়া আর যা কিছু নিজের মর্জি অনুসারে মাফ করবেন, যে কেউ আল্লাহ তাআলার সাথে শরীক করবে সে যে বিভ্রান্ত হয়ে অনেক দূরেই সরিয়ে যাবে, অনেক দূরেই সরে যাবে। আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশের এবং পশ্চিম বাংলার বাঙালি সমাজে মনে করা হয়, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের পক্ষ থেকে যারা হিন্দু সমাজের মূর্তি পূজা করে তারা শুধু মুশরিক। মূলত এই কথাটি কখনো ঠিক নয়। মনে রাখবেন, আল্লাহ তাআলার আইনকে একপাশে রেখে যারা মৃত ব্যক্তিদের নামে লেখা আইন মানবে, হোক সেটি ফলসফার আইন, হাদিসের আইন, ফিকার এবং উসুল আর বালাগাতের আইন, এগুলি সব মানুষের তৈরি করা, এগুলিও যারা মেনে চলবে তারাও হচ্ছে মুশরিক। যদিও এরা সবাই আল্লাহ তাআলাকে মানে। আর Quran এর 12 নম্বর সূরা ইউসুফের 106 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন। অধিকাংশ মানুষেরা আল্লাহকে মানে কিন্তু শিরিকের সাথে মানে। তো আপনাকে আমাকে শিরিক মুক্ত জীবন কাটাতে হবে। যদি শিরিক মুক্ত জীবন কাটাতে পারি তাহলে নিশ্চিত আমরা স্বর্গে প্রবেশ করতে পারব এবং এই দুনিয়াতেও আমরা শান্তিতে থাকতে পারব। নইলে ধর্মের নামে মারামারি, কাটাকাটি, কিলাকিলি, হিংসা, ঘৃণা, এগুলোর ভিতর দিয়েই জীবন কাটাতে হবে।
আল্লাহ আমাদের সবাইকে Quran এর মহাসত্য বোঝার তৌফিক দান করুন।